রাতে ঘুমানোর আগে তিনটি সূরা যদি কষ্ট করে আপনারা পড়ে ঘুমাতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, এই তিনটি সূরার এত শক্তি, এত পাওয়ার, যে সূরাগুলো তিরমিজি শরীফের আঠাশশত সাতানব্বই নম্বর হাদিস শরীফে এবং বুখারী শরীফের পাঁচ হাজার তিনশত বারো নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। বিশ্বনবী ওয়াদা করে বলেছেন, এই তিনটি সূরা আল্লাহর কোনো বান্দা বান্দি যদি কষ্ট করে এই নিয়মে পাঠ করে ঘুমাতে পারে, মৃত্যুর আগ পর্যন্ত টাকা পয়সা তার শুধু আসতেই থাকবে, আসতেই থাকবে। যত ধরনের অভাব অনটন আর দুঃখ কষ্ট হতাশা আছে, যারা ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছে, যারা হয়রানিতে পড়ে আছে, টেনশনের মধ্যে পড়ে আছে, বিশ্বনবী বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন তার অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, যত ধরনের মুসিবত রয়েছে, যত ধরনের জিনের আক্রমণ রয়েছে, দুষ্ট জিন, খবির জিন, খবির শয়তান এবং ব্ল্যাক ম্যাজিক, সব কিছু থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। আল্লাহু আকবার। এমন একটি পাওয়ারফুল আমল শিখতে অনুরোধ করে হাতে পায়ে ধরে বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন। জীবনে অনেক সময় কিন্তু এদিক সেদিক নষ্ট করে থাকেন। প্রিয় দিনী ভাই এবং বোন, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, বুখারী শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফ থেকে হিজরত করে যখন মদিনায় শরীফ গিয়েছিলেন, তখন কিন্তু ওনার কোনো কিছুই সাথে ছিল না। পরিহিত পোশাকগুলো ব্যতীত আর কোনো কিছুই কিন্তু তিনি নিয়ে যেতে পারেন না, কয়েক দেরহাম মাত্র সাথে ছিল। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন সাহাবী সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু বলেছিলেন আব্দুর রহমান ইবনে আউফকে, আমার সম্পত্তি থেকে অর্ধেক তোমাকে লিখে দেই। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, তুমি আমাকে বাজারটা দেখিয়ে দাও। বুখারী শরীফের হাদিস। বাজারটা দেখিয়ে দেওয়ার জন্য বললেন, তিনি হালালভাবে ব্যবসা করলেন একদিক দিয়া, অন্য দিক দিয়া বিশ্বনবীর শেখানো এই দোয়াগুলোর উপর, সূরাগুলোর উপর আমল করা শুরু করে দিলেন। আল্লাহু আকবার। শুনলে অবাক হয়ে যাবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার মেধা শক্তি এমন ছিল যে একটা হাদিসও কিন্তু তিনি মনে রাখতে পারতেন না। বিশ্বনবী এই সমস্ত আমলগুলো শিখিয়ে দিয়েছিলেন, যে আমলগুলো করার কারণে মেধা শক্তি এত বৃদ্ধি হয়েছিল যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে বেশি রাবিদের মধ্যে হাদিস বর্ণনা করেছেন। একবার বলুন সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। এগুলো হলো এই সমস্ত সূরা এবং দোয়াগুলোর ফসল, আমলের ফসল। শুনলে অবাক হবেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী এই আমলগুলো শিক্ষা দিয়েছিলেন, কোটিপতি পর্যন্ত হয়ে গিয়েছিলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এগুলো সিহাসিত্তার কিতাব থেকে বলে দেওয়া হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোমান একটি কূপ ছিল মদিনায়, এই রোমান মুসলমানদেরকে দিয়ে দেওয়ার জন্যে তিনি বলেছিলেন, কিন্তু এই এত টাকা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিল না। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রোমান কূপকে ওই মালিকের কাছ থেকে ক্রয় করে মুসলমানদের জন্য দিয়ে দিয়েছিলেন। আল্লাহু আকবার, এত ধনী হয়েছিলেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এগুলো হলো এই আমলের ফসল। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা কিভাবে করবেন? তিনটি সূরার আমল রাতে ঘুমানোর আগে খুব মনোযোগ দিয়ে ইখলাসের সাথে আমল না করলে আমল কিন্তু কবুল হয় না। অনেকেই বলে আমল তো হুজুর করছি, আমল তো কাজ হচ্ছে না। আমল করলেই শুধু হবে না, চেষ্টা প্রচেষ্টা করে হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য করতে হবে, সাথে সাথে আমল করতে হবে। নেগেটিভ আর পজিটিভ ছাড়া কিন্তু কারেন্টের বাতি জ্বলে না। সুতরাং শুধু শুধু নেগেটিভের দ্বারাই কারেন্টের বাতি আপনি জ্বালাতে পারবেন না, পজিটিভের দ্বারাও শুধু শুধু জ্বালাতে পারবেন না। দুই জিনিসের সামান্যে যেরকম ভাবে কারেন্টের বাতি জ্বলে, ঠিক তেমনি ভাবে অবশ্যই কিন্তু আমল এবং হালাল পন্থায় ব্যবসা করা, এই দুইটার সামান্যই কিন্তু আপনি গায়েবী রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলার কাছ থেকে করতে পারবেন। এক দিক দিয়ে আমল করবেন, অন্য দিক দিয়ে হালাল পন্থায় আপনি ব্যবসা করবেন, আপনার ব্যবসার কাজের মধ্যে আল্লাহ তাআলা এত বরকত দান করবে, এত গায়েবী রিজিকের ব্যবস্থা চতুর্দিক থেকে আল্লাহ তাআলা করে দিবে, আপনি কল্পনাও করতে পারবেন না যে এত পরিমাণ সম্পদ আল্লাহ তাআলা আমাকে দিচ্ছে। এগুলো হলো আমলের ফসল। এই জন্যে খুব মনোযোগ দিয়া রাতে ঘুমানোর আগে তিনটি সূরার আমল কিভাবে করবেন আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। যদি পারেন ওযু অবস্থায় আমলটা করবেন তাহলে উত্তম হয়, ভালো হয়। কারণ ওযু সহ আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে খুশি হয়ে বান্দা বান্দির আমলকে কবুল এবং মঞ্জুর করে নেয়। আল্লাহু আকবার। সুতরাং আপনি যদি পারেন ওযু অবস্থায় তারপরে এই আমলগুলো করবেন। ওযু ছাড়াও করতে পারবেন, কোনো সমস্যা নেই। ঘুমানোর আগে সর্বপ্রথম আপনি চোখ বন্ধ করে একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুতাওয়াজ্জু হবেন এবং এক নম্বরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কিন্তু সর্বপ্রথম সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। এই সূরাতুল ফাতিহা যে এমন শক্তিশালী একটি সূরা, আপনি যে উদ্দেশ্যেই এই সূরা আমল করবেন, পাঠ করবেন, সে উদ্দেশ্যে আল্লাহ তাআলা পূরণ করে দিবে। অনেক সময় দেখা যায় মারাত্মক কঠিন এবং জটিল রোগে আমরা আক্রান্ত থাকি, সমস্ত রোগের ঔষধ হলো এই সূরাতুল ফাতিহা। এই সূরার এক নাম হলো সূরাতুশ শেফা। আল্লাহু আকবার।
এরকম ভাবে একবার সূরাতুল ফাতিহা পাঠ করবেন, নিয়ম কানুনটা শিখুন। বিশ্বনবী কিন্তু তিনটি সূরা পাঠ করতেন, সূরায়ে ফাতিহা পাঠ করতেন এবং তিনটি সূরা পাঠ করতেন। পাঠ করে এরকম ভাবে হাতে ফু দিয়ে পুরা শরীরের মধ্যে হাতকে ঘষে মুছে দিতেন। পুরা শরীরের মধ্যে বিশ্বনবী এই হাতকে মুছে দিতেন। আল্লাহু আকবার। একবার সূরাতুল ফাতিহা আউযু বিল্লাহ বিসমিল্লাহর সাথে পাঠ করুন। আমি বলে দিচ্ছি, সহিহ শুদ্ধ উচ্চারণে পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। একবার এই সূরা ফাতিহা পাঠ করবেন, এরপরে আবারও বিসমিল্লাহর সাথে কুল হুয়াল্লাহর সূরা, যেটা সূরাতুল ইখলাস বলা হয়, এই কুল হুয়াল্লাহ সূরাটা আপনি তিনবার পাঠ করবেন, একদম এরকম ভাবে, এরকম হাতটা ধরে তারপরে পাঠ করবেন। খুব মনোযোগ দিয়ে শিখুন। যার যত বেশি ইখলাস থাকবে, খুলুসিয়াত থাকবে, একনিষ্ঠতা থাকবে, তার তত বেশি আমল কবুল হবে। এরকম ভাবে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সূরা ফালাক আপনি তিনবার পাঠ করবেন এরকম ভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সূরা নাস আপনি তিনবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরকম ভাবে তিন তিনবার করে তিনটি সূরা পাঠ করে এরকম ভাবে ফু দিবেন। এরপরে পুরা শরীর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত এই যে এরকম ভাবে এরকম ভাবে আপনি বসে মেঝে দিবেন যতটুকু পর্যন্ত যায়, অর্থাৎ পা পর্যন্ত।
অবশ্যই কিন্তু আপনি আমলটা করবেন। বিশ্বনবীর আমল সব কিছু বৃথা যেতে পারে, বিশ্বনবীর আমল কখনো বৃথা যায় না। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আমলটা করার তৌফিক দান করো, আমিন। আর ইসলামের স্বার্থে একটি কথা বলবো, আপনারা অবশ্যই আরেকজন মুসলমান ভাই বোনকে এই আমলটা শেখার জন্য ভিডিওটা শেয়ার এবং লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ইসলামিক ভিডিওগুলো প্রচার প্রসার হয় লাইক কমেন্ট শেয়ার করার মাধ্যমে। আল্লাহু আকবার। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে যদি আপনি এরকম আরো গুরুত্বপূর্ণ ভিডিও দেখে আপনি আমল শিখতে চান, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।